তাকে পদত্যাগ করতে বললাম আমরা, সে দেশ ত্যাগ করলো কেন? এই ভয়টা কিন্তু আমরা জামাত ইসলামী থেকেও এখনো দূর করতে পারি নাই। ইসলামপন্থীদের একটা জোটের আলোচনা হচ্ছে, এর অর্থ এই নয় যে এখানে বামপন্থীরা বা অন্যপন্থী যারা আছে, মধ্যমপন্থী, ডানপন্থী, দক্ষিণপন্থী যা বলা হয় এরা জায়গা পাবে না, ব্যাপারটা তা না।
ইসলামিক ঐক্য একটা ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে এখন, মানে এটার পেছনে পক্ষে বিপক্ষে অনেক কাজ আছে, কথা বক্তব্য আছে। কেউ কেউ বলছে যে ইসলামিক ঐক্য যদি শক্তি দেখাতে পারে তাহলে দেশে এবার একটা অন্যরকম অবস্থা হবে। আবার কেউ কেউ বলছে যে জামাত এবং এনসিপি যদি একসাথে নির্বাচন করে ইসলামিক ঐক্য সহ, তাহলে বিএনপির জন্য এটা একটা বড় একটা চ্যালেঞ্জ হবে বা মহাপরীক্ষা হবে। আবার কেউ কেউ বলছে যে জামাত সহ ইসলামিক শক্তি আর জাতীয়তাবাদ শক্তি যদি পাশাপাশি বা প্রতিপক্ষ হিসেবে দাঁড়ায় তাহলে আওয়ামী শক্তি বা ইন্ডিয়ার যেটা হেজিমনি আছে সেটাও আসবে না, দেশের স্বার্থে কাজ করবে তারা। এই তিনটা বিষয়ে আপনার ব্যাখ্যা আসলে কি?
দেখেন, তিনটা বিষয়কে আমি একভাবে বলি। সেটা হচ্ছে আমাদের প্রথম দুটো কথা মাথায় রাখতে হবে। একটা হলো সবার আগে বাংলাদেশ, আর একটা হলো সবাই মিলে বাংলাদেশ। আমাদের কিন্তু একটা কথা চালু আছে, আমি বলি যে এটার সাথে আমাদের এই কথাটাকে মিলাতে হবে। সবার আগে বাংলাদেশ বলতে গিয়ে আমি যেন অন্যদেরকে পিছনে ফালাই রেখে আমি শুধু আগাই না যাই, তাহলে কিন্তু পিছনে যারা পড়ে থাকবে তারা আপনাকে টেনে ধরতে চাইবে যে ভাই আমাকে রেখে আপনি গেলেন কেন, আপনি যান আগে ঠিক আছে, কিন্তু আমাকে তো সাথে নেবেন। সেজন্য সবার আগে বাংলাদেশ, আর জামাত হিসাবে আমি বলি যে আমরা সবাই মিলে বাংলাদেশ। এখন দেখেন, আপনি একটা সরকার যেই গঠন করুক, জনগণ যাকে ভালো মনে করবে তাকে দিবে, ওই সরকারকে পরিচালনা করার জন্য কিন্তু একটা শক্ত এবং অত্যন্ত দক্ষ একটা বিরোধী দলেরও প্রয়োজন হয় একটা দেশে। আমাদের দেশে সরকার shekh hasina ব্যর্থ হয়েছে কেন? সে সরকার হিসাবে যেমন ব্যর্থ হয়েছে, সে কোনো বিরোধী দল তৈরি করতে দেয় নাই, এই কারণেও ব্যর্থ হয়েছে। তো আমি মনে করি যে সামনে ইলেকশনের ডেডলাইন যখন তৈরি হবে তখন এই মানে জোটের প্রশ্নটা আরেকটু মজবুত হবে। এখন পর্যন্ত প্রত্যেকেই কিন্তু তার নিজ নিজ দল নিয়ে গোছানোর কাজে ব্যস্ত আছে। দল গোছানো, নির্বাচনী এলাকা গোছানো, এই কাজগুলোর ফাঁকে ফাঁকে কিছু জোটের আলোচনা চলমান আছে। এই জোটের আলোচনাগুলো চূড়ান্ত হতে বা এটা আরেকটু ম্যাচিউরড হতে আমাদের ইলেকশনের ডেডলাইনটা পেতে হবে। ইলেকশনের ডেডলাইন যখন হবে, ইলেকশনের মুডে যখন দেশটা ঢুকবে, রাজনীতিবিদরা যখন মূল, এখন কিন্তু সংস্কার, বিচার, অনেক বিষয় নিয়ে, জুলাই সনদ, অনেক বিষয় নিয়ে কিন্তু এখন আলোচনার মধ্যে রাজনীতিবিদরা আছে এবং অ্যাটেনশনটাও কিন্তু ইলেকশন মুখী এখনও হয় নাই। সেই জায়গায় আপনি জোটের আলোচনা যতই করেন এটা এখন খুব হালে পানি পাবে না। এটা করার জন্য আপনাকে আরেকটু সময় নিতে হবে। তবে যে আলোচনাগুলো হচ্ছে, ইসলামপন্থীদের একটা জোটের আলোচনা হচ্ছে, এর অর্থ এই নয় যে এখানে বামপন্থীরা বা অন্যপন্থী যারা আছে, মধ্যমপন্থী, ডানপন্থী, দক্ষিণপন্থী যা বলা হয় এরা জায়গা পাবে না, ব্যাপারটা তা না। বাট তাদের নিয়েও একটা, মানে আমরা এমন একটা পরিস্থিতি বাংলাদেশে তৈরি করতে চায় জামাত ইসলামী, সেখানে সকলের অধিকার থাকবে। এই যে পিআর পদ্ধতি আমরা বলছি কেন, ছোট দলেরও যেন মর্যাদা থাকে, সম্মান থাকে, এই জায়গাটা আমরা নিশ্চিত করতে চেয়েছি। মানে কোনো একটা দল যেন এককভাবে কারো উপরে কর্তৃত্ব করছে সেটা জামাত ইসলামী যেন না হয়, প্রভাব বিস্তার করে জামাত ইসলামী কাজ করছে এটা যেন জনগণ বুঝতে না পারে। জনগণের ভয় কিন্তু এই জায়গায়। আমি এই যে আমাদের কাছে অনেক লোক আসে, বলে যে মাসুদ ভাই কাজটা একটু এখনই করে দেন। আমি বললাম কেন, ছয় মাস পরে করলে কি হবে, মানে পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে এটা পারবো না। বলে হবে না কেন? বলছে হয় টাকা নেবে, না হলে জানতে চাইবে আমি ওই দল করি কিনা। তা আমাকে কোনো একটা দল করে আমার এই ন্যায্য কাজটা আমাকে পেতে হবে কেন, অথবা টাকা দিয়ে আমাকে এই কাজটা করতে হবে? এই ভয়টা কিন্তু আমরা জামাত ইসলামী থেকেও এখনো দূর করতে পারি নাই। এটা জামাত ইসলামী আমি বলবো যে এটা আমাদের দায়বদ্ধতা আছে। প্রত্যেকেই আমাদের কাছে সবাই তাড়াহুড়ো করতেছে, মানে আমরা যতই বলি যে এটা এই সময় হবে না, এটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসুক, এটা নির্বাচিত সরকার এখানে বলছে ভাই আমরা তখন বিপদে পড়ে যাব। তার মানে কি? তার মানে এই সরকারের আমরা যেমন একটা নির্বাচনও চাই, একটা পলিটিক্যাল গভর্নমেন্ট এসে আমাদের অধিকার নিশ্চিত করবে, এই আশ্বাসের জায়গাটা কিন্তু আমরা এখনো রাজনীতিবিদ হিসেবে তৈরি করতে পারি নাই। সেই জায়গায় জোট যতটা গুরুত্বপূর্ণ, তার চেয়ে জনগণকে জোটবদ্ধ করে একত্রিত হয়ে কাজ করাটা রাজনীতিবিদ হিসাবে আমি মনে করি, রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক কর্মী হিসাবে আমি মনে করি এটা আমাদেরকে মাথায় নিতে হবে। আপনি জোট করা মানে এই হবে না যে বাকি যে জোটে নেই সে হলো আপনার এক নম্বর প্রতিপক্ষ। তাহলে আপনি জোট যত বড়ই করেন, আওয়ামী লীগের চেয়ে আর এর চেয়ে বড় ফ্যাসিস্ট, বড় ফ্যাসিস্ট মানে এর চেয়ে বড় ক্ষমতাবান আর কেউ বাংলাদেশে হবে আমি এটা বিশ্বাস করি না। তাকে পদত্যাগ করতে বললাম আমরা, সে দেশ ত্যাগ করলো কেন? করছে তো এই জন্য যে সে ছাড়া আর কাউকে পাত্তা দেয় নাই। তো একই চরিত্র যদি জামাত ইসলামের মধ্যে আসে, জামাত ইসলামীকে দেশ ছাড়ার জন্য প্রস্তুতি নিতে হবে। আমি সেই জায়গায় মনে করি যে শুধু জোট না, আমরা জনগণকে ঐক্যবদ্ধ করে জাতীয় জোটের একটা রূপরেখা আমাদের সামনে আসলে নিয়ে আসতে হবে, সবাই মিলে কাজ করা।